আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে সিলেট আম্বরখানা দরগা গেটের সামনে আমরা একটা ট্যাক্সি দোকানের সামনে আছি। এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেটি, তোমার নাম কি বাবু? হুসাইন। ছেলেটির নাম হুসাইন। আর ছেলেটির বাড়ি কোথায়? মোহনগঞ্জ। হ্যাঁ, ময়মনসিংহের কাছে মোহনগঞ্জ বাড়ি। ওর চাচা আজ 4 দিন ধরে যাবৎ দরগায় বসবাস করতেছে, থাকতেছে, খাচ্ছে কিভাবে, চলছে কিভাবে সেটা জানি না, ছেলেটা জানে, কিন্তু আর বাকি বাদ আমার আল্লাহ জানে। আর ছেলে চাচা বলি এইখানে নিয়ে আসে তাকে পালায় চলে গেছে। আর 4 দিন ধরে খুব কষ্ট করতেছে ছেলেটা, দেখেন মুখটা শুকায় গেছে। আর এখন বাবু তুমি ভাত খাইছো? খাও নাই। তোমার বয়স কত? 11 বছর। তোমার বাড়িতে কে কে আছে? তোমার আব্বা আম্মু মারা গেছে? ও, তুমি কি তোমার চাচার কাছে বড় হইছো নাকি? ওরা তোমাকে কি মায়া করে না গালাগালি করে? কি গালাগালি করে? আপন চাচা তোমার? আপন চাচা এত নিষ্ঠুর হইতে পারে যে একটা ছেলে হোক না হোক অথবা ভাতিজা তো তুমি, ভাতিজা তো ছেলে সন্তানের সমানই, যে তোমার রাইখা গেল। তুমি এখানে কোনো আশেপাশে কোনো রাস্তাঘাট ছিল? ছিল না, ছিল না। এখন কি খাইতেছো বলতে, খাইছো এখনো? খাও নাই। ভাই, কোনো দয়াবান ব্যক্তি যদি তার কোনো সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই অসহায় হয়ে গেছে, প্রায় 4 দিন ধরে এই জায়গায় বসবাস করতেছে, ছেলেটির কোনো সন্ধান মিলছে, আত্মীয় স্বজনের কোনো সন্ধান মিলতেছে না। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই দ্রুত শেয়ার করবেন, ভিডিওটি যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে আবেদন রইল ভাই, খুব দ্রুত ভিডিওটি পৌঁছে যায়। ছেলেটা খুবই অসহায়, এখনও পর্যন্ত বলে ভাত খাইছে না, প্রায় 4 দিন ধরে দরগাতে বসবাস করে, যে যেটা দিচ্ছে সেটাই খাচ্ছে। যদি মায়া লাগে অবশ্যই ভিডিওটি দ্রুত শেয়ার করবেন, আপনাদের জন্য এটাই আবেদন রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, খুদা হাফেজ।